দুই বাচ্চার বাপ, আমিও দুই বাচ্চার মা, ডাজন্ট ম্যাটার। যে বয়স বাড়তেছে আর অ্যাট্রাক্টিভনেস বাড়তেছে, এটা আপনি আগে রোমান্টিকতা করলে মনে হতো কি গেন্দু বাবু কুকু করতেছে, কিন্তু এখন মনে হচ্ছে না, একদম একদম পিওর ম্যান, একদম হ্যান্ডসাম। সব মিলে আসলে ওকে এখন খুব পরিপক্ক লাগে আমার।
এবার মেগাস্টার শাকিব খানকে দেখে পাগল হয়ে গেলেন একজন বিবাহিত মহিলা। সাংবাদিকদের এক প্রশ্নে তিনি বলেন যে শাকিব খানকে দেখে তার কন্ট্রোল হয় না। তিনি দুই বাচ্চার মা হওয়া সত্ত্বেও শাকিব খানকে এখনও বিয়ে করতে চান। তার কাছে শাকিব খান এখনও স্বপ্নের নায়ক। তিনি আরও বলেন যে তার বাচ্চা যেন শাকিবের মতনই হয়। তিনি আরও বলেন শাকিব খানকে দেখলে তার ভিতরে একটা অন্যরকম অনুভূতি হয় এবং তিনি নিজেকে কন্ট্রোল করতে পারেন না। তিনি দুই বাচ্চার মা হওয়া সত্ত্বেও শাকিব খানকে নিয়ে এখনও অনেক স্বপ্ন দেখেন। তার মতে মেগাস্টার শাকিব খান আগের থেকে অনেক বেশি হ্যান্ডসাম হয়েছে। এর সাথে তিনি আরও বলেন বলিউডের শাহরুখ খান এবং সালমান খানের থেকে অনেক বেশি বেটার আমাদের শাকিব খান। তার ধারণা যে কোনো কেউ শাকিব খানকে প্রথম দেখলেই তার উপর ক্রাশ খাবে। তিনি শেষ পর্যায়ে সাংবাদিকদেরকে বলেন যে তার জীবনের একটাই ইচ্ছা যে মেগাস্টার শাকিব খানকে একবার নিজে হাতে ছুঁয়ে দেখা। এখন দেখা যাক তার স্বপ্ন কোনোদিন সত্যি হয় কিনা। আমরাও চাই যে তার স্বপ্ন সত্যি হোক আর মেগাস্টার শাকিব খান যেন সবার হৃদয়ে এভাবেই থেকে যায়। সো আজকে এই পর্যন্ত। আপনাদের এই বিষয়ে কী মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।